আপনারা দেখছেন S R twenty four into seven news.
রাস্তার খুব বাজে অবস্থা, ঢালাই করলে দু চার মাস পর ভেঙে যেত। তা আমি গিয়ে আলোচনা করলাম জাভেদদার সঙ্গে, যে বললাম দাদা এই ব্যাপার কী করা যায়। উনি সঙ্গে সঙ্গে আমাদের এমপিকে দিয়ে পনেরো লক্ষ টাকা এমপি ল্যাডের দিলেন এবং নিজের এমএলএ ল্যাড থেকে দশ হাজার টাকা দিলেন। সে পঁচিশ লক্ষ টাকা আমাদের পেপার ব্লকের কাজ হচ্ছে, বকুলতলায় প্রায় শেষ হয়ে গেছে, এবার আর কে চ্যাটার্জিটাও ধরবো। মানে আমাদের এমপির টাকার কাজটা প্রায় শেষ, এমএলএর কাজটাও আর দু একদিন মতো শুরু হয়ে যাবে। তো স্বাভাবিকভাবেই আমাদের একটাই চিন্তা যে মানুষকে সুযোগ সুবিধা দিতে হবে, মানুষকে সুবিধা দিতে হবে। আমাদের পরিষেবার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিকল্পনাগুলো করছে মানুষের জন্য, সেই পরিকল্পনাগুলো মানুষের কাছে কাছে দৌড়ে দৌড়ে পৌঁছে দেওয়ার আমাদের, আমরা মনে করি আমাদের কর্তব্য, আমাদের সেই কাজ নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। যেমন আপনাকে বলি, আমাদের জিএস বোসের বিজয়নগর কলোনি, মানে আমাদের ওটাই অ্যাকচুয়াল রেকগনাইজ কলোনি। একটা আছে সত্যেন বোস কলোনি, ওটা অতটা কলোনি নয়, কিন্তু আমাদের বিজয়নগর কলোনিটা একটা বিস্তীর্ণ অঞ্চল। তা আমি এই কয়েক মাস আগে ওখানে গেছিলাম, তো ওখানে পেপার ব্লক কাজ হয়েছে। তো ওখানে দু একজন এসে আমাকে বললেন, দাদা আপনি এত কাজ করছেন, আমাদের এখানটা কিন্তু পাইপ লাইনটা বড্ড ছোটো। আমি হ্যাঁ, এখানে কিন্তু জল দাঁড়িয়ে, আমি দেখেছি মাঝে মাঝে জল দাঁড়িয়ে যায়, অল্প বৃষ্টি হলেও জল দাঁড়ায়। সবচেয়ে দুর্ভাগ্য কি জানেন, যেখানে কথা হচ্ছে পৌর প্রতিনিধির একটা বাড়ির সামনে, মানে মেন রাস্তা থেকে গলিতে ঢুকে ফার্স্ট কর্নার বাড়ি, সেকেন্ড বাড়িটা ওনার, উনি দশ বছর ছিলেন। ওনার যেটা পাইপ ছোটো লাইন, আমি তো জানতাম না, আমি যখন শুনলাম। আর একটা হচ্ছে ধর্মতলা চার থেকে বারো নম্বর অবধি ধর্মতলার, ওখানেও সরু ড্রেন, মানে নয় ইঞ্চি ড্রেন, এত বাড়ি ঘর হয়ে গেছে, এগুলো চেঞ্জ হয়নি। আমি সেগুলো দিয়েছি, দুটো এস্টিমেট হয়ে গেছে অলরেডি, ইউডিএম চলে গেছে। আশা করছি মাস ছয়েকের মধ্যে ওই কাজগুলো বেরিয়ে আসবে। এলে পর আমাদের হান্ড্রেড পার্সেন্ট নিকাশি ব্যবস্থা বলতে পারবো, জল, পানীয় জল এবং নিকাশি, আপনারা জানেন যে একশো শতাংশ কাজ কোনোদিন কমপ্লিট করা যাবে না, কিন্তু আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি অন্তত পঁচানব্বই, নব্বই থেকে পঁচানব্বই ভাগ আমাদের নিকাশি ব্যবস্থা এবং জলের সংকট আমরা মোচন করতে পারবো আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে, এটা আমার দৃঢ় বিশ্বাস। দেখুন, একুশে জুলাইটা আমাদের কাছে একটা স্মরণীয় আবেগের দিন, মানে এর সঙ্গে কারো তুলনাই চলে না। কেন একুশে জুলাই একটা আবেগ। দেখুন, অফিস কাচারি কামাই করে, আমরা কাউকে বলিও না। যেমন আপনি দেখবেন আমরা কোনো আমাদের মিটিং মিছিলে, বাজার বলুন, আমাদের এখানে এত বড় বাজার, এত রিক্সা, আমাদের এত রিক্সা চালক আছে, আছে, আমরা কোনো দিন কাউকে বলি না মিটিংয়ে চলো, মিছিলে চলো। আর না গেলে গাড়ির চাকার হাওয়া খুলে দেবো, নয়তো গাড়ির সিট খুলে নেবো, নয়তো পনেরো দিন বাজার করতে বসে দেবো না। আমরা কাউকে বলি না। কিন্তু আশ্চর্য, একুশে জুলাই এত লোক হয়, এত লোক হয় যে আমরা নিজেরা চিন্তা করতে পারি না। আমাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গাড়ি এখান দিয়ে চারশো ক্যান্টার মিনিবাস নিয়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কোথা থেকে যে কারা আসে আমি নিজেই ভাবতে পারি না। মানে এটা আশ্চর্য একুশে জুলাই, শুধু আমাদের না, সাধারণ মানুষের মধ্যেও একুশে জুলাই একটা কিন্তু বিরাট আবেগ। বহু সাধারণ মানুষ আমরা দেখতে পাই। আমরা যখন গিয়ে দেখি যে ধর্মতে যখন পৌঁছে আমার হাতে যাই, বহু মানুষকে আমরা জানি যারা পার্টি করে না, কোনো দল করে না, নির্দল মানে নিউট্রাল, তাদেরও আমি দেখেছি একুশে জুলাই তারা যাচ্ছে। মন্দির করেছেন, এক আমাদের মহিলা করেছিলেন রানী রাসমণি দক্ষিণেশ্বর, আর একজন নারী করে গেলেন দীঘার জগন্নাথ দেবের মন্দির। এটা ইতিহাস হয়ে থাকবে। অতএব শুভেন্দু অধিকারী যতই বলুক যাই করুক, মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছেন উনি ধর্মনিরপেক্ষ এবং মানবতার প্রতীক, উনি কোনো ধর্মের নয়। মমতা ব্যানার্জি সর্বধর্মের প্রতীক। ইতিহাস হয়ে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় আর জন্মাবে না। বাংলা কেন ভারতবর্ষের বুকে আর মমতা ব্যানার্জি জন্মাবে না, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। তার মানবিক দিক, মানুষের জন্য চিন্তা যেভাবে উনি করেন, ভাবুন তো এত প্রকল্প করেছে, ভাবতে পেরেছে? কেউ কেউ বলে কি উনি কি ওনার টাকা দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার কি ওনার টাকা দিচ্ছে, কোনার থেকে উনি টাকা দিচ্ছেন? না, উনি দিচ্ছেন না, সরকার দিচ্ছেন। কিন্তু যারা চৌত্রিশ বছর সরকার করলো, তারা এই কংগ্রেস সরকার করেছে, তারা কেন দিতে পারেনি বলুন আপনারা? কেন তারা দিতে পারেনি? মমতা ব্যানার্জির টাকা নয়, ঠিক কথা, সরকারের টাকা, তাই সরকার থাকতে তারা কেন দিতে পারেনি? কেন দিতে পারেনি? তারা বাংলার মানুষের জন্য চিন্তা করেনি, তারা রাজনীতি করেছে, মানুষের চিন্তা করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির ঊর্ধ্বে রেখেছে আজকে মানুষের সেবার জন্য। আপনি কালকে একটা ঘটনা ঘটেছে, এর আগে তো কত খুন হয়েছে, আমাদের এখানে আনন্দমার্গীর খুন হয়েছে সাতাশ জন, এই একশো মিটারের মধ্যে। কোনো তদন্ত হয়েছে তো বিচার, কোনো বিচার হয়েছে তো শাস্তি পেয়েছে। কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছে, সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যেই করে থাকুক চরম শাস্তি তাকে দিতে হবে, দিতে হবে চরম শাস্তি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। এবং পুলিশ এক ঘন্টার মধ্যে দোষীকে গ্রেপ্তার করেছে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। উনি জানতেন দু হাজার এগারো আগে আমরা যেভাবে অত্যাচারিত হয়েছি বিরোধী দল করবার জন্য, উনি জানতেন পরিবর্তন হলে একটা রক্তগঙ্গা বয়ে যাবে। এই যে ওনার দূরদর্শিতা, উনি ভোটের আগে কি বলেছিলেন? একটা স্লোগান দিয়েছিলেন, এক মাস দেড় মাস আগে একটা স্লোগান দিয়েছিলেন, বদলা নয় বদল চাই, সোনার বাংলা গড়তে চাই। বাংলার যত বিরোধী দল আমরা করতাম, আমরা ওই একটা স্লোগানকে মাথায় রেখে আমরা রাজনীতি করে আজ পর্যন্ত আমাদের এই কসবার বুকে একটা রাজনৈতিক হানাহানি করতে দিইনি, কিন্তু মানুষ আমাদের সঙ্গে আছে।
এটাই হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় আর বাংলায় জন্মাবে না, জন্মাবে না, আমরা দায়িত্ব নিয়ে বলে গেলাম। আমাদের নেক্সট জেনারেশন থাকবে, তারপরের জেনারেশন থাকবে, তারা দেখে যাবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় ইতিহাসের খাতায় উনি এর মধ্যে নাম লিখে নিয়েছেন। ইতিহাসে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন আর পঞ্চাশ একশো বছর পর। যেমন আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ আছেন, তারা আমার শ্রদ্ধেয় আমাদের মহাপুরুষ, তারা যেমন ইতিহাসে আছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিহাসের পাতায় থাকবে।
বিদেশের মাটিতে আমাদের যেরকম স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মমতা ব্যানার্জি আলাদাভাবে পুরস্কৃত হয়েছেন এবং সম্মান পেয়েছেন, সেটাকেও বিরোধীরা কটাক্ষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি তো, কোনো কাজ নেই ওদের। মমতা বন্দ্যোপাধ্যায় পেরে উঠছে না। একদিকে সমস্ত রাজনৈতিক দল বিচার ব্যবস্থার একাংশ নিয়ে, ইডি সিবিআইকে নিয়ে, যত কেন্দ্রীয় যত সংস্থা আছে, ইনকাম ট্যাক্স নিয়ে, সবাইকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যা লড়াই করছে, পারছে না। একা মমতা বন্দ্যোপাধ্যায়কে রুখতে পারছে না। কেন? মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কল্যাণের জন্য, মানুষের ভালোর জন্য যে কাজ করছেন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আসছে।
ইডি সিবিআই দিয়ে তৃণমূলের অনেককেই জেলে ঢুকিয়েছে, কিন্তু আজ অবধি কি ইডি সিবিআই কোনো প্রমাণ দিতে পেরেছে যে এই চোরটা করেছে বা কিছু?
হ্যাঁ, কোনো প্রমাণ দিতে পারেনি, কোনো প্রমাণ দিতে পারেনি, যার জন্য এক বছর দেড় বছর জেল খাটিয়ে তারা জামিন পেয়ে মুক্ত হয়ে যাচ্ছে।
এটা কি এটা কি ক্ষমতার একটা জ্যৈষ্ঠ নিয়ে আলাদাভাবে অত্যাচার করা?
নিশ্চয়ই নিশ্চয়ই। যা আমাদের ওই বন্দেল থেকে ওই এক নম্বর জিএস বোস অবধি ওই যে নিকাশের যে পাইপটা খুব ছোট ছিল, তাতে করে কী হতো, ওখানে একটু ভারী বৃষ্টি হলেই, এক দেড় ঘন্টা বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যেত, এবং সেই জলটা দুদিন তিন দিন অবধি থেকে যেত, যেটা আমাদের মানে এই ওয়ার্ডে কোনো জায়গায় দাঁড়াতো না। এটা নিয়ে তারপরে যোগাযোগ করে চিঠিপত্র দিয়ে ওই কাজটার ব্যবস্থা হয়। মানে আমাদের এই ওয়ার্ডে তিরিশ বছর আমাদের সিপিএমের পৌর প্রতিনিধিরা ছিলেন। খুব দুঃখের বিষয় যে এরা পানীয় জল নিকাশি থেকে শুরু করে রাস্তাঘাট সেইভাবে কোনোদিন চিন্তা করেননি। মানে মানুষ কষ্ট পাক, ওদের কাছে আসুক, এটা ওদের মূল মন্ত্র ছিল। আর আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ, তার যা নীতি, যে মানুষকে কষ্ট দেওয়া চলবে না, মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে হবে। তা আমি যখন দু হাজার পনেরোয় মানুষের আশীর্বাদ নিয়ে, সমর্থন নিয়ে আমি এলাম, তা আমার প্রথমেই আমি দেখেছিলাম বিবি চ্যাটার্জি, আর কে চ্যাটার্জি, বোসপুকুর বিস্তীর্ণ অঞ্চলে অল্প জল হলেই রাস্তায় জল দাঁড়িয়ে যায়। আমরা এরা দীর্ঘদিন লড়াই করেছি। আমাদের এখানকার কাউন্সিলরকে বললে সে বলতো এটা নাইনটি ওয়ানের দেখাশোনা করে, দেখভাল করে, এটা আমাদের নয়। নাইনটি ওয়ানকে বললে বলতো এটা সিক্সটি সেভেন আমাদের ওয়ার্ড, এটা আমাদের নয়, ওটা বড়ো সেভেন আমাদের বড়ো টেন, এইভাবেই বলে যেত। তা আমরা সেটা আসার পরই বছরখানেকের মধ্যে আমি কাজটা করাই আমার তৎকালীন মেয়রকে দিয়ে। পানীয় জলের একটা বিরাট সংকট ছিল। আর কে চ্যাটার্জির যে আমাদের একটা ওভার রিজার্ভার ছিল, ওটা ভেঙে পড়েছিল, খুব বাজে অবস্থা ছিল, যখন তখন একটা দুর্ঘটনা ঘটতে পারত, মানুষের প্রাণহানি হতে পারত, সেটাকে ঠিক করাই। সঙ্গে সঙ্গে ডাক্তার জিএস বসু রোডে ওখানে একটা আমরা রিজার্ভার জলাধার তৈরি করি। তারপরে দেখলাম একশো তিয়াত্তর পিকনিক গার্ডেন থেকে বারো রেল ধর্মতলা রোড, এখানে কোনো ড্রেনেজই ছিল না, সেই ড্রেনেজটাও আমরা করেছি। আমাদের চল্লিশ নম্বর আর কে চ্যাটার্জি থেকে পুরনো থানা, এখানে অল্প জল হলেই জল দাঁড়িয়ে যেত, ও কাজটাও আমরা এবছর করেছি, ও কাজটাও শেষ হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। তারপর আমরা সতেরো নম্বর বোসপুকুর, সতেরো এক বোসপুকুর থেকে একদম নিউ বালিগঞ্জ ডমিনিয়ন ল্যান্ড বিয়াল্লিশ নিউ বালিগঞ্জ রোড পুরোটাই আমরা ড্রেনেজের কাজ শুরু হয়ে গেছে। যেহেতু ওটা বড় কাজ, নিউ বালিগঞ্জ বোসপুকুর বড় কাজ, সেটা শুরু হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে আমরা নতুন একটা রিজার্ভার আমরা করছি একশো ছিয়ানব্বই ডাক্তার জিএস বসু রোডে, আরেকটা হচ্ছে আর কে চ্যাটার্জি, মানে একটা হচ্ছে উত্তর দিকে, একটা দক্ষিণ দিকে, পঞ্চান্ন আর কে চ্যাটার্জিতে একটা আমাদের রিজার্ভার তৈরি হচ্ছে। তা আমরা চেষ্টা করছি মানুষকে যাতে আমরা সুরাহা দিতে পারি, কারণ আমাদের যে নেত্রীর নির্দেশ, তার আদর্শ, তাকে মাথায় রেখে আমরা কাজ করে যাই। এবং আমাদের বিধায়ক জনাব জাভেদ আহমেদ খান, উনিও ভীষণভাবে মানুষের সঙ্গে মেশেন, আপনি জানেন। মানে আমাদের সৌভাগ্য যে ওনার মতো একটা লোক পেয়েছি যে এত বড় মানে ওনার মানে নিরপেক্ষভাবে সব ধর্মকে সম্মান দিয়ে উনি যেভাবে কথা বলেন, তাতে আমরা খুব আনন্দিত, গর্বিত যে আমরা এখন একটা বিধায়ক পেয়েছি। যাই হোক, এবং তার সহযোগিতা না নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
আজকে স্বাধীনতা থেকে যাই বলুন, আমাদের পশ্চিমবাংলা ধর্মনিরপেক্ষভাবে কাজ করে এসছে। ভালো করে যদি লক্ষ্য করে দেখেন, স্বাধীনতায় আমাদের বলি হিন্দু বাঙালি, মুসলিম বাঙালি, হিন্দু মুসলিম বাঙালি, তারা কিন্তু প্রথম একজোট হয়ে স্বাধীনতার জন্য লড়াই শুরু করেছে। কোনো জেলা ফেলা বলবো না, পুরো পশ্চিমবাংলা। তখন তো বাংলা ছিল, মানে তখন তো পুরো পশ্চিমবঙ্গই ছিল, পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ, তখন তো ভারতের অংশ ছিল। এই দুই বঙ্গ থেকে যে মানুষ বেরিয়েছিলেন সব কিন্তু হিন্দু মুসলিম, হিন্দু বাঙালি, মুসলিম বাঙালিরা। তারপর এসছে যেমন পাঞ্জাব থেকে এসছে। সবচেয়ে দুর্ভাগ্য কি, যারা কোনোদিন স্বাধীনতার জন্য তাদের রাজ্যের কেউ লড়াই করেনি, কেউ সমর্থন করেনি, তারা আজকে স্বাধীনতা নিয়ে অনেক বড় বড় কথা বলছে। এইটাই আমাদের খুব দুর্ভাগ্য। যেমন গুজরাটে কে ছিল, যে ছিল সে ইংরেজদের দালালি করেছে। মঙ্গল পাণ্ডের হয়ে যখন লড়ছে আমাদের এক মুসলিম লয়ার, ওদের লড়ছে আমাদের হিন্দু এক লয়ার। তো এইটাই ছিল তার বিপক্ষে, মানে মঙ্গল পাণ্ডের ফাঁসি হোক চাইছে আমাদের হিন্দু একজন ব্রাহ্মণ, আর মঙ্গল পাণ্ডের ফাঁসি রদ করার জন্য লড়ছে একজন মুসলিম লয়ার। তা সেই বাংলাকে ভাগ করা চলবে না। বাংলা এমন একটা জায়গা, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি। দেখুন, আমরা পুজো উদ্বোধন করতে যাই, এই নিয়ে জাভেদও হাসাহাসি করেন, আমরাও হাসাহাসি করি। জাভেদ হচ্ছেন মুসলিম, আমি হিন্দু ব্রাহ্মণ। আমরা একটা জায়গায় পুজো উদ্বোধন করতে যাই, কালী পুজোয়, মণ্ডলপাড়া। আমি জাভেদদা গেছি পুজো উদ্বোধন করতে, গিয়ে দেখছি স্টপার বলে একজন খ্রিস্টান, সে প্রদীপ জ্বালিয়ে ধূপ টুপ দিয়ে রেডি করছে, করে আমাদের রেডি করে দিচ্ছে। তা আমি তখন বললাম যে এটাই হচ্ছে আমাদের বাংলা, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই মিলেমিশে একাকার। আমরা ঈদেও যেমন যাই, মসজিদে যাই, মুসলিম পাড়ায় গিয়ে আমরা কোলাকুলি করি, ঠিক দুর্গাপুজোতে ওরা আমাদের এখানে আসে, আমাদের দুর্গাপুজো আসে, আমাদের সঙ্গে আনন্দ উপভোগ করে, আনন্দ ভাগ করে নেয়, আমরা একসঙ্গে করি। আমাদের কোনো সময় মনে হয় না। আমার এখানে প্রচুর অবাঙালি পাড়া, এই যে রাকেশ রয়েছে, সুরজ, সেসব তালবানের হচ্ছে অবাঙালি, কিন্তু আমাদের সঙ্গে এমন একটা সম্পর্ক যেখানে কিন্তু বাঙালি অবাঙালি বলে কিছু নেই। আমরা মনে করি আমরা সবাই বাঙালি, বাংলার মানুষ, আমরা বাঙালি, সবসময় এটা ভাবি। আর শুভেন্দু অধিকারী যেমন জানেন তো, যে নতুন যখন কাক, আমরা যেটা বলি মল খায়, ও তখন ভাবে মানে নতুন খাওয়া থেকে যে যত পারি খাই। ও এখন বিজেপিকে প্রমাণ করতে চাইছে যে আমি একজন হিন্দু, মানে ওকে প্রমাণ করতে হচ্ছে। সবচেয়ে দুর্ভাগ্যজনক এটাই যে হিন্দু বলে ও প্রমাণ করছে যে আমি হিন্দু বলে নিজের জায়গা পেতে চাইছে। বাংলার মানুষ ক্ষমা করবে না। ও নন্দীগ্রাম নন্দীগ্রাম বলছে তো, এইবার দেখুন নন্দীগ্রামে ও কত ভোটে হারে। আজ মিলিয়ে নিয়ে যাবেন, যদি ও নন্দীগ্রামে দাঁড়ায়, নন্দীগ্রামেও কত হাজার ভোটে হারে সেটা লক্ষ্য রাখবেন।